আমার Suspend হওয়া অ্যাকাউন্টটা ঠিক হইতে আর মাত্র 5 সেকেন্ড লাগবে। দেখতে পাচ্ছ 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। ফাইনালি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার Suspend হওয়া অ্যাকাউন্টটা এক্ষুনি আনব্যান হয়ে গিয়েছে অ্যান্ড আমি কিন্তু গেমের ভিতরে চলে এসেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন আমার কি যে খুশি লাগতেছে ভাই, এটা তো আমি বলে প্রকাশ করতে পারবো না। আচ্ছা চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আমরা আমাদের আজকের ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তোমরা কিন্তু জানো এখান থেকে কয়েকদিন আগে, মানে 7 দিন অথবা 8 দিন আগে আমার ফ্রি ফায়ারের অ্যাকাউন্টটা হঠাৎ করে Suspend হয়ে যায় এবং আমার ফ্রি ফায়ারের অ্যাকাউন্টটা যে কীভাবে Suspend হয়ে যায় আমি ভাই এটা নিজেও জানি না। তবে এটা আমি পরবর্তীতে জানতে পারলাম যে আমি যাদেরকে নিয়ে খেলেছিলাম হতে পারে তাদের ভিতরে কেউ একজন মাল ইউজ করে বা প্যানেল ইউজ করে, এই জন্য আমার অ্যাকাউন্টটা গেনে ফ্রি ফায়ার Suspend করে দিয়েছে। আর তা না হলে আমি যে র্যান্ডমদের সাথে খেলতাম ওদের হয়তো বা হ্যাক বা মাল ইউজ করার কারণে আমার অ্যাকাউন্টটা 7 দিনের জন্য গেনা ফ্রি ফায়ার Suspend করে দেয়। এখন তোমাদের ভিতরে আবার অনেকেই বলতে পারে যে Morshed Vai আমারও account Garena Free Fire Suspend করে দিয়েছে এই 7 দিনের জন্য, 3 দিনের জন্য বা পার্মানেন্টভাবে হয়তো বা আমারও account Garena Free Fire Suspend করে দিয়েছে। তো কিভাবে যে Suspend করে দিয়েছে এটা আমরা নিজেরাও জানি না ভাই। দুঃখের বিষয় হচ্ছে এটাই, তোমাদের অ্যাকাউন্ট যদি গেরেনা ফ্রি ফায়ার যদি কখনো Suspend করে দেয় এবং সেখানে যদি টাইম না লেখা উঠে তাহলে ওইটা আর কিন্তু ভাই কখনোই তুমি ব্যাক পাবে না। আর যদি টাইম লেখা উঠে আমার মতো তাইলে আশা রাখতে পারো, ভরসা রাখতে পারো, তুমি তোমার অ্যাকাউন্টটা আবার ব্যাক পাবে ইনশাল্লাহ। আমি যখন অনেকদিন পরে আমার ফ্রি ফায়ারের অ্যাকাউন্টের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম ভাই আমার আইডিতে বুয়া পাস নাই। বলো তো ভাই কেমনটা লাগে, সবাই বুয়া পাস নিতেছে আমি নেই না, এটা তো হইতেই পারে না। আমি আবার তাড়াহুড়ো করে মোবো গেম শপ থেকে ডায়মন্ড টপ আপ করে ফেলি। তোমরাও যারা যারা আমার মতো ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বুয়া পাস নিয়ে নিয়েছি 399 ডায়মন্ড দিয়া। আর বুয়া পাসটা নেওয়ার পরে আমি এক এক করে সবগুলো ক্লাইম করতেছিলাম, because অনেক দিন আইডিতে ঢুকি না, তারপরে হচ্ছে বুয়া পাস যেগুলো নিচ্ছি এগুলো তো ক্লাইম না করলে আবার তো ফ্রি ফায়ার নিচ থেকে আমার ক্লাইম করেও দিবে না। তো সবগুলো এক এক করে আমি ক্লাইম করে নিতেছিলাম আমি আমার মেইন আইডিতে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভাই বুয়া পাস এটা হচ্ছে একটু প্রোফাইলের সৌন্দর্য। তোমরা আবার অনেকেই ভাবো যে Morshed Vai বুয়া পাস নেয়, এত কেন বুয়া পাস নেয় ভাই, বুয়া পাসে তো আহামরি ভালো কিছু দেয় না। বাট তুমি একটা জিনিস লক্ষ্য করো, elite pass and booyah pass দুইটা জিনিস যখন তুমি নিবা তোমার আইডিতে, ওইটা কিন্তু গোল্ডেন প্রোফাইল হয়ে যাবে, মানে খুব সোনালি কালারের খুব সুন্দর দেখা যাবে, যেটা তোমার নিজের কাছে অনেক ভালো দেখাবে, ভালো লাগবে, তাই না? তো নিজের কাছে যদি তোমার একটা জিনিস ভালো লাগে, তাহলে অন্য মানুষ কি বললো বা না বললো এটা তো তোমার দেখার বিষয় না। আমার নিজের কাছে বুয়া পাস নিলে ভালো লাগে, এই জন্য আমি প্রত্যেকবার সবার আগে বুয়া পাসটা আমি নিয়ে নেই। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওতে যারা যারা লাইক করে প্লিজ একটা লাইক করে দাও, আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুল করবো না, ঠিক আছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর একটা কথা বলি, যাদের অ্যাকাউন্টে আমার মতো প্রবলেম হয়েছে তারা ভয় পাওয়ার কোনো দরকার নেই, আশা করি সবারই প্রবলেম ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।